আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিভাবে কবুতরগুলো বিক্রি করার পর প্যাকেটিং করি, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে কিছু কবুতর আমি প্রথমত খাঁচায় ঢুকাইছি, এরপর এগুলোকে কার্টনে ঢুকাবো। অবশ্যই কার্টনটা আপনার ভালো করে ফুটা করে নিতে হবে, যাতে করে কবুতরগুলো আপনার সুস্থভাবে নিঃশ্বাস নিতে পারে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং কিভাবে যারা কবুতর, অনেকে কবুতর প্যাকেটিং করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন এখানে কবুতর নিয়ে আসছি, এখন কবুতরের প্যাকেটিং আমার রেডি করা আছে, ওগুলো এখন নিয়ে এসে কবুতরগুলো ঢুকিয়ে দিব। তো আপনারা দেখতে থাকেন কিভাবে কবুতরগুলো আপনার ফোটা করা হয়েছে। দেখেন এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আসুন এখন কবুতরগুলোকে ঢোকাবো। এখানে কার্টনটা রাখছি, এই যে কবুতরগুলো। এখন এখানে আপনার হচ্ছে 6 পিস কবুতর, মোট তিনটি জায়গায় যাবে এই কবুতরগুলো। এই কারণে আমি তিনটা কার্টন নিয়েছি। এই যে একে একে সব ঢুকিয়ে দিচ্ছি কার্টনে কবুতরগুলো, সবগুলো ঢুকাবো। ঢুকানোর পর প্যাকেটিং করা হবে। সবগুলো সুন্দরভাবে একদম সুস্থ সবল বাচ্চা কবুতরগুলো। এই দেখেন একদম চঞ্চল প্রকৃতির, এই যে এগুলো মাত্রই খাওয়া শিখছে, একা একা খাইতে পারে এগুলা। খুবই কোয়ালিটিফুল কবুতর। তো আমি কবুতরগুলো আস্তে আস্তে ঢুকাচ্ছি সবগুলাই। ঢুকানোর পরে এই দেখেন একটা প্যাকেটিং শেষ, কমপ্লিট। এখন এইটা ঢোকানো হবে। এই যে সবগুলোই প্রায় ঢোকানো শেষ। এখন কবুতরগুলো ডেলিভারির উদ্দেশ্যে রওনা হবে। এখন আমি কাউন্টারের দিকে যাব। ইনশাল্লাহ কাউন্টারে পৌঁছে গেছি। সবগুলো কবুতর এখন আমার চলে যাবে যার যার গন্তব্যস্থলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।